Hello friends, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, সুস্থ আছো। তো অঙ্কনা মাইতি চ্যানেলে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার বড়রা যারা আছো তাদের প্রণাম, আর ছোটরা আর আমার সমবয়সী যারা আছো তাদের অনেক ভালোবাসা জানাই। আজকের ব্লগটা আমি শুরু করছি, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্যে অনুরোধ রইল। তো পুরো ভিডিওটা স্কিপ করে দেখো। এটা কিন্তু সকালবেলাতে তুলেছিলাম, তো তার জন্য কিন্তু গুড মর্নিং বললাম। তো তারপরে দুপুরবেলাতে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখন কিন্তু বাজে ওই এগারোটা সাড়ে এগারোটা, আমার ঠিক খেয়াল নেই। তো বিরিয়ানি বানাবো, ঝটপট হয়ে যাবে, তো তার জন্যে বিরিয়ানিটা বানিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু ভাতটা কিন্তু বানিয়ে নিয়েছি, ওই সিম্পলভাবে, মানে মোটামুটি খাওয়া হয়ে যাবে সেইভাবে কিন্তু বানাচ্ছি। আর বাচ্চাদেরও পছন্দ হয়ে যাবে। অত ভালোভাবে এভাবে বানানোর মতো আমার টাইম নেই, যেহেতু ছেলেদের এক্সাম চলছে, তো তার জন্যে কিন্তু ওইভাবে বানাতে গেলেও একটু টাইমও লাগবে, তো তার জন্য ঝটপট করে বানিয়ে নিব। তো আর এখানে স্যালাডটাও কেটে রেখে দিয়েছি। আর এখানে ডিম, দুটো ডিম ছিল, তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো যখন যেমন তেমনভাবেই কিন্তু চলাটা ভালো। তখন আমার দোকানেও যাওয়ার মতো টাইম ছিল না। তো মানে আমার কাছে মানে কি বলবো, দশ মিনিটও অনেকটা টাইম, অনেক মানে অনেকটাই লাগতো। তো যেহেতু সন্ধেবেলাতেও বার্থডে পার্টি ছিল, তো তার জন্যে কিন্তু ঝটপট করে রান্নাটা করে নিয়েছিলাম। রান্না করে ওদের পড়িয়ে নিয়েছিলাম, যে যেহেতু সন্ধেবেলাটাতে পড়াতে পারবো না তার জন্যে। তো এখানে চিকেন কষাটাও কিন্তু বানিয়ে রেখেছি। তো ওই যে বেশ মোটামুটি ভালোভাবে খাওয়া হয়ে গেছিলো দুপুরে। তো আর এখানে বার্থডে পার্টিতেও চলে এসেছি। তো ওই মেয়েটার অরেঞ্জ কালারের যে জামাটা পরে আছে, ওরও কিন্তু বার্থডে হচ্ছে, ও কিন্তু খ্রিস্টান, তো ওর বার্থডে হচ্ছে। তো ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে বেশ। তো এইভাবে ওর বার্থডেতে চলে এসেছি, বার্থডে পার্টিতে। তো এখন কেক কাটিং হবে, তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। সমস্ত কিছু ওই দিদিরা কিন্তু রেডি করেছিল, আমি কিন্তু বসেই ছিলাম, গিয়ে দাঁড়িয়েছিলাম, গল্প করছিলাম। আর ওই হোয়াইট কালারের যে কুর্তিটা পরা আছে ওটা কিন্তু ওর মা। তো দাঁড়িয়েছিলাম ওখানে গিয়ে বসে গল্প করছিলাম আমি কিন্তু কোনো। আর ওই হোয়াইট কালারের জামা পরাটা ওইটা কিন্তু ওর পাপা। তো আর ওই ওই ওটা ও হোয়াইট কালারের জামাটা পরেছে, ওটা ওর দাদা। ওর দাদা আর আমার ছেলে কিন্তু একসঙ্গে পড়ে, বড় ছেলে। তো আর এই মেয়েটা কিন্তু ক্লাস থ্রিতে পড়ে, ও কিন্তু কেকটা কাটিং করছে। তো কেকটাও খুব সুন্দর হয়েছে আর টেস্টটাও খুব সুন্দর ছিল। তো প্রথমে কেক আর চিপস দিয়েছিল, আর এখানে কিন্তু খাবার দিয়েছিল। এখানে কিন্তু এইভাবেই কিন্তু ভেজ বিরিয়ানি, যেহেতু অনেকে চিকেন খায় না তার জন্য কিন্তু ভেজ বিরিয়ানি। আর ছিল ওই বাটার পনির টাইপের পনির একটা সবজি আর রায়তা, ব্যাস ওই ব্যাস এই ছিল ওখানের খাবার। আর একটা করে রুটি ব্যাস। আর আমরা বসে একটু গল্প করছি, এই দিদিরাও কিন্তু বাঙালি, তো বসে একটু গল্প করে নিচ্ছি। আর এরা সবাই এসেছিলো, সবাই বসেছে। তো সবাই বসে যে যার মতো করে গল্প করছে, তো আমরাও গল্প করছিলাম। তো আর এই দাদারা কিন্তু টেবিল লাগাচ্ছিল, ওখানে কেক কাটিং করে করে সবাইকে সার্ভ করছিল। আমি বসেই ছিলাম, আর কিছু করতে ইচ্ছে করছিল না, তার জন্য দাদারা যেহেতু করছে চলো আমিও বসে গল্প করছিলাম। তো চলো, এতক্ষণ যারা ভিডিওটা আমার দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তো দেখা হচ্ছে নেক্সট একটা।